বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর থানা হরিপুর গ্রামে। এখানে অত্যন্ত সুন্দর এবং মসৃণভাবে একটা মাদ্রাসা স্থাপিত হয়েছে উনিশশো পঁচাশি সনে। যার বাড়িতে এটা এই হয়েছে, এটা হচ্ছে হাজী নূর রহমান হাফিজিয়া নুরানি মাদ্রাসা। আসলে ওনার উত্তরসূরি হচ্ছে হাজী বিল্লাল মিয়া। উনি অত্যন্ত ভালো মানুষ এবং আমাদের সাথে চলাফেরা করে। মাধবপুরে ওনাদের অনেক অর্থ সম্পদ আছে, মার্কেট আছে। আসলে আমার কাছে আমরা মূলত এসেছিলাম নাসিরনগর সরকারের একটা জামাতে, কিন্তু আসার পরে যখন ওনার এখানে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, আসার পরে যখন আমি দেখলাম এখানে অত সুন্দর একটা নুরানি মাদ্রাসা এবং হাফিজিয়া, এখানে আমার কাছে এত ভালো লাগছে, এটা বাসা দিয়ে কি বলবো আপনাদেরকে। আপনারা আসলে উনা উনি দিনের দিনের জন্য এবং আল্লাহ রাস্তার জন্য উনি এত সুন্দর করে পোলাপানদেরকে দিনী এলেম শিক্ষা করার জন্য যে প্রতিষ্ঠানটা চালু করেছে নিঃস্বার্থে, ওনার আসলে আল্লাহ পাকে অনেক কিছু দান করেছে ওনাকে, ওনার বাবাকে, কিন্তু উনি চায় এই সমাজের মধ্যে, এই এই দেশের মধ্যে পোলাপান সুশিক্ষিত, সুশিক্ষা শিক্ষিত হোক, দিনী ইসলামের প্রতিষ্ঠান হোক, এই খেদমতে উনি একটা মাদ্রাসা চালু করেছে। আমি আপনাদেরকে নিয়ে যাব মাদ্রাসার ভিতরে, ছাত্রদেরকে আপনি দেখাবো। দেখেন কত সুন্দর মসৃণ পরিবেশে আসে। আমি এলাকাবাসী এবং যারা বিবাড়িয়া অথবা নাসিরনগর থানার যারা আরো এই যারা আছেন আপনারা এলাকাবাসী, পাড়া প্রতিবেশী সবাইকে আমি আপনার আপনাদেরকে ওই জিনিসটা বলবো। আর মাদ্রাসা সিস্টেমটা হচ্ছে, ভর্তির যে সিস্টেমটা হচ্ছে, এটা হচ্ছে প্রতি রমজানের আগ মুহূর্তে আপনারা যোগাযোগ করবেন এখানে ইনশাল্লাহ। ওনারা মুনাসিব যদি হয় আপনাদের ইন্টারভিউ নিয়ে সবকিছু নেবে। মাদ্রাসার যে সিস্টেমে আপনার ভর্তি করার প্রয়োজন, সিস্টেমে ভর্তি করা যায়, এই সিস্টেমে করে দিবে। আপনারা যোগাযোগ করবেন, আশা করি ইনশাল্লাহ হবে। এখানে আপনার মাদ্রাসা আছে, ওনার এত সুন্দর প্রতিষ্ঠান একটা মাদ্রাসা, এবং ওনার নিজের অর্থায়নে, এবং উনি কেউ যদি আল্লাহ রাস্তা স্ব ইচ্ছা দান করতে চায় তাও উনি নিয়ে। এই দেখেন উনি অনেক কত দোতলা একটা মসজিদ হয়েছে, দেখেন কত সুন্দর করে আপনার এই যে একটা মসজিদ করেছে। আসলে মন থাকলেই ধন থাকলে হয় না, ধনের সাথে সাথে তার মন থাকতে হয়। মন যদি আপনার প্রসার প্রসারিত না হয় তাহলে কিন্তু এগুলা কাজ করতে পারে না। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে মসজিদে নতুন তো, মসজিদের কাজ চলতেছে। আর আপনারা যদি আল্লাহ রাস্তায় কেউ দান করতে চান তাও করতে পারেন, অসুবিধা নেই।
এটা হচ্ছে আপনার হরিণবের বাজারের মধ্যস্থলের নামে হাতের আসার মাধবপুর থেকে আসার পথে বাম পাশে এই যে মেইন রোডটা, আসার পরে এই যে ওনার যে প্রথম এই যে গেটটা, আর এই যে ওনার যে নির্মিত যে মসজিদটা, আর এটা হচ্ছে তার পাড়ার ভিতরের রাস্তা। আমরা এখন ভিতরে ঢুকবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর আপনার একটা এই যে এখানে আপনার ওই যে মসজিদের এই ইস্তেঞ্জা, আর এটা হচ্ছে আপনার উজুখানা। ভালো আছেন আপনি না? আমি এখন আপনাদেরকে মাদ্রাসার ভিতরে যাব, দেখাবো। দেখেন মাশাআল্লাহ, এখানে আদবের বিষয় অনেক কিছু আছে, আপনারা একটু খেয়াল করবেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে আপনার জুতা। আসলে এটা ওই যে আমি যারা যেটা শুনেছি অলিদের কাছ, বড় বড় অলিদের কাছ থেকে, আমি যখন বরুণা যাই, আমি বরুণার বয়াত, এখানে দেখলাম এরা ওইভাবে মাদ্রাসার সামনে এভাবে জুতাগুলা বাইস করে রাখে। এই যে দোতলা সিঁড়ি হচ্ছে এটা, আর এখানে বক্স আছে আপনার। আমি এখন আপনাদের মাদ্রাসার সামনে ভিতরে মাদ্রাসার কক্ষে ঢুকছি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর পরিবেশ। আমি আপনাদেরকে আহ্বান করব, এখানে আপনারা যদি আপনাদের সন্তানদেরকে দেন, খুব যত্ন সহকারে, এখানে তিনজন শিক্ষক আছে, যত্ন সহকারে এদেরকে লেখাপড়া করার মতো সুব্যবস্থা আছে। এখানে তিনজন উস্তাদ, এই যে মধ্যে যে বসা আছে উনি হচ্ছে আমাদের হবিগঞ্জের অত্যন্ত কথা কই। হুজুর আপনার নাম কি?
হাফেজ রফিকুল ইসলাম।
জি
রফিকুল ইসলাম।
আচ্ছা, আপনার বাসা তো হবিগঞ্জে না?
জি, হবিগঞ্জ মাধবপুর।
কতদিন ধরে আছেন আপনি এখানে?
একুশ বছর রানিং।
একুশ বছর, সুবহানাল্লাহ।
জি, একুশ বছর।
আসলে বিশেষ কথা হচ্ছে আমি আপনাদেরকে একটা কথা বলবো দর্শক, কোনো মাদ্রাসার মধ্যে আমার অভিজ্ঞতা আর কি, দুই বছর, তিন বছর অথবা চার বছর, পাঁচ বছর এর বেশি কেউ থাকতে পারে না। একুশ বছর ধরে যদি একটা লোক এক জায়গায় একটা প্রতিষ্ঠানে থাকে, বুঝতে হবে অবশ্যই এখানে ভালো ভালো কিছু যদি না হয়তো তাহলে একুশ বছর একজন লোক একটা প্রতিষ্ঠানে থাকা কোনো প্রকারের সম্ভব না। এটা আপনারা বুঝে নিয়ে এখন। হুজুর কাছে দিন। হুজুর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিজয়নগর,
বিজয়নগর না? বিজয়নগর কোন গ্রাম?
রুফা মোল্লাবাড়ি।
রুফা বুল্লা বাড়ি না? আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনি কোন সফটওয়্যার কোন ইয়েটা দেখেন, আপনি কোন বিষয়গুলো দেখেন?
নুরানি নুরানি বিভাগে।
নুরানি বিভাগ না?
জি
ধন্যবাদ। আপনি সুন্দর লেখাপড়া হয়তো এখানে, ঠিক আছে।
জি।
আপনি ওই হুজুরের কাছে দিন তো একটু। জি হুজুর, আপনার বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম। আমার বাড়ি মাধবপুর মন্তলায়।
মাধবপুর মনতলা।
মন্তলায়।
আপনি কোন বিষয়টা দেখেন?
যে আমি হিজবুল আগে সহকারী শিক্ষক।
হেফজ বিভাগের না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এখানে পড়ালেখার আমি যেটা শুনেছি আর কি, আসলে শিক্ষকরা তো বলতে একটু সময় লাগবে, আমি জিনিসটা বলে ফেলি। এখানে অনেক প্রতিযোগিতার মধ্যে অনেক ক্রেসই আমি দেখেছি ওনার অফিসে। আমি আমি আপনাদেরকে ক্রেসটি আগে দেখাইনি। মাশাআল্লাহ, আমি আপনাদেরকে যেটি বলেছিলাম, এই দেখেন এখানে অনেকগুলো ক্রেশ, এই দেখেন অনেকগুলো ক্রেশ। আসলে অবশ্যই এখানে লেখাপড়া ভালো। আর একটা জিনিসই লক্ষ্য করেন, যে প্রতিষ্ঠানে একুশ বছর ধরে একজন উস্তাদ থাকে, তাহলে বুঝতে হবে অবশ্যই এই প্রতিষ্ঠান অবশ্যই এখানে মানসম্মত। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদের ছেলে মেয়ে এখানে দেন, এখানে পরিবেশ ভালো, আমার কাছে ভালো লেগেছে। গ্রামের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ করেছে হাজী বিল্লাল ভাই। উনি আসলে ওনার আব্বা নাই, আমি ওনার আব্বার জন্য দোয়া করি আল্লাহ যাতে জান্নাতে ফেরদৌস নসিব করে ওনার আব্বাকে। উনি আসলে বাবা যদি সন্তানকে ধন সম্পদ দেওয়া যায়, কিন্তু অনেক অনেকের অনেক রাস্তায় খরচ করে ফেলে। উনি যে দিনের বুঝ ওনাকে দান করেছে, আর এই দুনিয়ার বুঝ দান করার কারণে উনি যে আল্লাহ রাস্তা এই এতটুকু কাজ করতেছে, আমি আসলে ওনাকে আমি ধন্যবাদ জানাই। আর ওনার হায়াতে তৈবা দান করি আমি বিল্লাল ভাইকে। আর উস্তাদের জন্য আমি দোয়া করি, উনি যে এত বছর ধরে এখানে থাকতেছে, দেখেন মাশাআল্লাহ, যাই ওনার ওনার রুমটা অনেক সুন্দর করে দিছে। আসলে যে দাতা ওনারও মনটাকে দেন কত ভালো, ওই দিন ওনাকে এসি পর্যন্ত দিছে। এই দেখেন কতটুকু মন ভালো হইলে দিয়ে, আর শান্তি না পাইলে কি উনি থাকতে পারতেছে? আমি আসলে ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে। দেখেন যারা আবাসিক থাকতে চায়, আবাসিকের সুব্যবস্থা আছে। দেখেন সব রুমের ভিতরে কি সুন্দর আপনার উজুখানা, এস্তেঞ্জা, তারপরে ওয়াশরুম, সবকিছু আছে এখানে। কোথাও বাহিরে যেতে হবে না। এই দেখেন খুব সুন্দর মনোরম পরিবেশে, আধুনিক পরিবেশে। যেহেতু আসছে এখানে, আমি এক একজন ছাত্রের কাছে একটা কোরআন তেলাওয়াত শুনবো, আপনারা শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে মাদ্রাসা দোতলায় নিয়ে যাচ্ছি। আসলে এখানে এত সুন্দর, আমার গ্রামের মধ্যে এত সুন্দর একটা মাদ্রাসা করেছে, আমি অত্যন্ত মুগ্ধ। এই অনেক সময় দেখা যায় আমরা শহরের মধ্যেও এত সুন্দর পরিপাটি করে মাদ্রাসা করা সম্ভব হয় না। তাহলে আসলে এগুলোর জন্য মন মানসিকতা লাগে। এই দেখেন দোতলা, দোতলার মধ্যে আপনার কি সুন্দর পরিবেশ করে রাখছে। আমি প্রথমেই কথাটা বলছি, ধন থাকলে হয় না, ধনের সাথে সাথে তার মন থাকতে হয়। মন যদি ভালো হয় তাহলে এগুলা করা সম্ভব। এই দেখেন খুব সুন্দর এটা দোতলার পরিবেশটা, এই দেখেন অত্যন্ত মন জোড়ানোর মতো সুন্দর পরিবেশ। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে পরিশেষে এক কথাটি বলবো, বলে আমি আমার এই ব্লগ থেকে বাহির হয়ে যাব। আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি বিল্লাল ভাইয়ের পক্ষ থেকে, আপনারা এই মাদ্রাসা ছেলেদেরকে দিয়ে, মাদ্রাসা যেমন নবীর বাগান, এই বাগানে শুধু আপনার এই বাগান থাকতে হয় না, বাগানে আপনার গাছও লাগাইতে হয়, এই গাছের সাথে সাথে বাগানের মধ্যে ফুলও থাকতে হয়। আপনার বাগান আছে, ফুল নাই, গাছ নাই, তাহলে হবে না। আপনারা বাচ্চাদেরকে দিয়ে সাহায্য সহযোগিতা করবেন, এটাই আমার দাবি। আর বিশেষ কথা হচ্ছে আমি বিল্লাল ভাই জন্য হায়াতে তৈয়বা দান করি এবং ওনার আব্বার জন্য আমরা জান্নাতে ফেরদৌস নসিব করে ওনার আব্বাকে আমরা এই দোয়া বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।